নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেকেই আমাকে WBPRB, বিশেষ করে KP constable, WBP constable এবং KP SI এর প্রিলিমিনারি যে রেজাল্ট সেটা সম্পর্কে জিজ্ঞাসা করছো। তা আজকের ভিডিওতে আমি একটু ইন ডিটেলসে তোমাদের সেগুলো নিয়ে একটু আলোচনা করবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে অথেন্টিক আপডেট, বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, বিভিন্ন ক্লাস পাওয়ার জন্য। তা তোমরা ইতিমধ্যেই দেখেছো যে ওবিসি সংক্রান্ত যে কেসের মামলাটা আজকে হিয়ারিং ছিল সেটা কিন্তু হয়নি। 22 তারিখে তোমাদের মূল মামলার যে হিয়ারিংটা আছে, তা হিয়ারিং হওয়া বা শুনানি হওয়াটা বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে ডিলে তো একদিক থেকে এটা হচ্ছেই, কিন্তু অনুরূপভাবেই আমাদের রাজ্যের অন্য নিয়ামক সংস্থা WBPSC তারা মিসলেনিয়াসের রেজাল্ট বার করে দিচ্ছে, তারা WBCS এর রেজাল্ট বার করে দিচ্ছে, মিসলেনিয়াসের প্রিলিমিনারি প্রায় 10,000 জনের রেজাল্ট বার করে দিয়ে তারা 31শে আগস্ট পরীক্ষা নেবে, সেটারও কিন্তু মেন্সের যে ডেট সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তা একই রাজ্যে থেকে একটা নিয়ামক সংস্থা সমস্ত কিছু করছে, আর অন্য নিয়ামক সংস্থা বিশেষ করে WBP বা WBPRB যারা একটা সময় সব থেকে ফাস্ট রিক্রুটমেন্ট করতো তারা আজকে কোনো কথাই বলছে না। তা সত্যি কথা বলতে তোমাদের সুপ্রিম কোর্টের এই ওবিসি শুনানিটা না হওয়া পর্যন্ত আমার মনে হয় না ব্যক্তিগতভাবে যে তোমাদের যে এই যে WBP বা কেপির কোনো ডেট বা কোনো রেজাল্ট তারা দেবে, কারণ দিলে তারা দিয়ে দিতে পারতো। পিএসসি তো করছে, পিএসসি কি করছে না? পিএসসি অবশ্যই কিন্তু করছে, তারা যেভাবে হোক না কেন রেজাল্ট বার করছে, তারা মেনের ডেটও দিয়ে দিয়েছে। এবার সব থেকে বড় প্রশ্ন, এই ডেটটা দেখার পরে তোমরা অনেকে জিজ্ঞাসা করছো দাদা যে 31শে আগস্ট তোমাদের একটা পরীক্ষা হওয়ার কথা ছিল, একটা মানে কথা উঠছিল যে 31শে আগস্ট একটা পরীক্ষা হলেও হতে পারে কেপি কনস্টেবলের জন্য। তা একটা কথা তোমাদের বলি, দেখো 31শে আগস্ট তো তোমাদের পরীক্ষা হচ্ছে না, এবং তোমাদের যে 7 তারিখ এবং 14 তারিখে তোমাদের SLST পরীক্ষা হচ্ছে, আর তার পরের যে সপ্তাহটা আছে সেই সপ্তাহে কিন্তু মহালয়াটা শুরু হয়ে যাচ্ছে, তারপরে পুজো, পুজোর এক মাস ছুটি। তা তোমাদের মেন এখন কনসার্ন এটাই দাঁড়িয়ে গেছে যে তোমাদের পরীক্ষাটা কবে হবে বা রেজাল্টটা কবে দেবে। খুবই ফার্স্ট্রেটিং একটা ব্যাপার, এটা সত্যি কথা। তা দেখো বিষয়টা হচ্ছে তোমাদের যদি পরীক্ষা হয়, পরীক্ষা হলে তোমাদের কিন্তু এক মাস আগে তোমাদের যে মানে কি বলবো অ্যাডমিট কার্ডের জন্য দেওয়ার যে বিষয়টা বা অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট হলো না, এই জিনিসগুলো কিন্তু তারা করে বা তারা নোটিশ দেয় যে পরীক্ষা হবে কি হবে না, সেটা তারা বলে যে পরীক্ষা হতে পারে বা কোনো কিছু। তা আজকে দেখো 18 তারিখ, এক মাস পরও যদি হয় 18ই আগস্ট, তা 18ই আগস্ট তোমাদের পরীক্ষা হচ্ছে না, আর 31 তারিখেও তোমাদের মিসলেনিয়াস হচ্ছে। অবশ্যই মিসলেনিয়াসের প্রার্থী সংখ্যা কম, 10,000 স্টুডেন্ট, তাও একই ডেটে হয়তো দুটো এক্সাম ওভাবে ফেলবে না। এখনও আমি সম্ভাবনা আছে বলবো, কিন্তু আমি তোমাদের সত্যি কথা বলছি ভাই যে যা পরিস্থিতি তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা এইটুকুই মেনে চলো, মনকে ইয়ে করে রেখে যে তোমাদের সব পরীক্ষা তো তোমাদের পিআরবির কোনো মানে সব পরীক্ষা অন্তত পুজোর আগে হচ্ছে না, ঠিক আছে? পুজোর পরেই তোমাদের পরীক্ষাটা হবে, এটা 200% শিওর। কিন্তু যদি পিআরবি মনে করে যে না একটা পরীক্ষা তারা নিয়ে নিতে পারবে বা কোনো কিছু নিতে পারবে, তারা কিন্তু অবশ্যই নিতে পারে, কারণ আগস্টের আগে তারা পরীক্ষা নিতে পারে। এরকম হতেই পারে যে 15 দিন আগে থেকে, পরীক্ষার 15 দিন আগে তারা জানিয়ে দিল, এটা হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। কিন্তু পিআরবির ইতিহাসে দেখা গেছে এরকমভাবে কখনোই তাড়াহুড়ো করে তারা কোনো পরীক্ষা কিন্তু নেয়নি। তা সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে দেখো, এই পরীক্ষাটা তোমাদের যদি না নেয় বা এই সম্পর্কে যে পিআরবি যদি কোনো কথা না বলে, সত্যি কথা বলতে গেলে তোমাদের কিন্তু আবার মানে প্রয়োজনে পথে নামতেই হবে, ঠিক আছে? আর সত্যি কথা বলতে মানে এটাই একমাত্র উপায় আমি দেখতে পাচ্ছি যা, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই তোমাদের। সত্যি কথা বলতে নোটিফিকেশান বেরোনোর পরে তোমাদের চাকরির মানে হওয়ার জন্য বা পাওয়ার তো দূরের কথা, একটা পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের যদি এরকম অবস্থাটা হয় সেটা খুবই বাজে জিনিস। তারা একটা সার্কুলার দিতে পারে যে তারা কবে পরীক্ষা নিতে পারে, একটা এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করতে পারে যে এক্সাম হতে পারে কি না হতে পারে, তাহলে স্টুডেন্টদের মাইন্ডসেটটা অন্তত ঠিক থাকে। কিন্তু একটা সংস্থা হয়ে যদি মানে তারা কোনো কিছুই না দেখে, তারা সব কিছুই দেখে, তারা মানে ফেক যে নিউজ হচ্ছে সেই ব্যাপারে তারা কনসার্ন হয়ে দিতে পারে নোটিশ, কিন্তু তাদের একটা মানে সামান্যতম ডিগনিটি হিসাবে স্টুডেন্টদের, এত স্টুডেন্টরা বসে থাকে, তাদের জন্য অন্তত একটা মানে নোটিশ বার করা উচিত ছিল যে এখন কি পরীক্ষা হচ্ছে না কেন, বা পরীক্ষা কেন বা তোমাদের পিছিয়ে যাবে, বা পিছিয়ে গেলে সেই ডেটটা কবে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই হওয়া দরকার, পিআরবি সেটা করা উচিত, ঠিক আছে? তা সবাই কিন্তু পরীক্ষাটা চাই যে পরীক্ষাটা ভালোভাবে হোক, কারণ সবাই পরীক্ষাটা দিতে চায়, ঠিক আছে? কিন্তু পরীক্ষাটাই যদি না হয় তাহলে তোমাদের কোনো কিছুই লাভ কিন্তু হবে না। আজকে কেপিএসআই এর পরীক্ষা প্রায় 1.5 বছর হতে চললো, তোমার সেই মার্চে হয়েছিল, 1.5 বছর প্রায় হতে চললো, এখনো পর্যন্ত মানে দিল না। কিন্তু মিসলেনিয়াস তার থেকে বেশি ভ্যাকান্সি, তার থেকে বেশি স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তাদের মেন পরীক্ষাটা সংগঠিত কিন্তু করে দেবে। পিএসসি এর জন্য বলা হয় যে পিএসসিকে আনপ্রেডিক্টেবল, কিন্তু ডব্লিউবির ক্ষেত্রে, ডব্লিউবি পিআরবির ক্ষেত্রেও যেটা আনপ্রেডিক্টেবল হয়ে যাবে সেটা কিন্তু খুবই দুঃখজনক একটা ব্যাপার। তা সেক্ষেত্রেই বলবো যে তোমাদের আমার মনে হচ্ছে 22 তারিখে যে সুপ্রিম কোর্টের মানে মামলাটা তোমাদের শুনানিটা আছে বা হিয়ারিংটা আছে, সেটা হওয়ার পরেই পিআরবি থেকে দেখবে তোমরা কোনো নোটিশ বা কোনো কিছু পাবে। এটা আমার ব্যক্তিগত মতামত আমি তোমাদের দিচ্ছি। তা ততদিন পর্যন্ত তোমাদের ওয়েট করতেই হবে। তোমরা কমেন্টে কাউকে উল্টোপাল্টা বলে বা তোমরা ফেসবুকে কাউকে উল্টোপাল্টা কমেন্ট করে সরকারের বলো বা চিফ জাস্টিসের বলো বা যাই বলো না কেন, কোনো কিচ্ছু তোমাদের কিন্তু হবে না।
ওইটা ছিল
মানে এটা আমি একদম পুরো জেনুইনভাবে তোমাদের এটা বলে দিচ্ছি।
ওইটা ছিল
আর একটা কথা তোমাদের আমি বলতে চাই, সেটা হচ্ছে তোমাদের ডব্লিউপির জন্য এবং কেপির জন্য আমি একটা ক্র্যাশ কোর্স লঞ্চ করেছি।
না না, আমি ওটাতে কথা।
তা সেটা মাত্র 300 টাকার বিনিময়ে তোমরা কিন্তু যারা যারা 22 তারিখের আগে জয়েন হবে তোমরা কিন্তু হতে পারবে, মাত্র 300 টাকা, সমস্ত কিছু তোমরা কিন্তু পাবে। তা যারা জয়েন হতে চাও অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।